বন্ধুরা ড্রাগন ফলের গাছে দেখুন ফুল ফুল হয়েছে, আবার ফল হবে। এই দেখুন এই ছোট একটা টবের মধ্যে গাছটা, এই দেখুন কিভাবে,
এই দেখুন কত সুন্দর সুইট লেমন গুলো দেখুন। এই দেখুন এত ছোট্ট ছোট্ট ছোট্ট, আপনারা তো দেখে নিশ্চয়ই পাগলই হয়ে যাবে। ছোট্ট একটা গাছের মধ্যে দেখুন এক আম ফলে আছে, দেখুন কত সুন্দর এটা। Welcome back to my channel. তো সবাইকে রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা। কে বলেছে ছাদ বাগানে ফল গাছ হয় না? তো দেখুন কত সুন্দর ফলে গাছ। এই দেখুন এত ছোট্ট গাছের মধ্যে কত সুন্দর একটা আম ধরে আম ফলে আছে, দেখুন কত সুন্দর এটা। দেখুন পুরো গাছটা দেখুন, পাতাই একদম পুরো ঝরঝরে ঝরঝরে।
দেখুন এখানেও কিন্তু অনেকগুলো ফল হয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ফলের গাছ দেখাবো, কারণ এখন হচ্ছে যে ভালো সময় ফলের গাছ বসানোর। তো যেহেতু ভালো সময়, আর আজকে রথযাত্রা উপলক্ষে আপনাদেরকে ফলের গাছগুলোই দেখাই।
সময়। আগের বারও আপনাদের কিন্তু ফুলের গাছ দেখিয়েছি, কিন্তু আজকে আমাদের আজকে আপনাদের কিন্তু ফলের গাছ দেখাবো। যেমন কুল, দেখুন কত সুন্দর অনেকগুলো ভ্যারাইটি আছে। দেখুন এখানে একটা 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 করে করে কাট আছে, দেখুন কত সুন্দর।
তো বন্ধুরা কুলের গাছ আপনারা কিন্তু ছাদ বাগানে করতে পারেন। আমি বারবার বলছি এখন যেহেতু ভালো সময় কুল গাছ করার, মানে ফলের গাছ করার এখন যেহেতু ভালো সময়, আপনারা কিন্তু এখন চাইলে আপনারা কিন্তু করতে পারবেন। রথযাত্রা উপলক্ষে আপনারা আমাদের নার্সারিতে একবার এসে ঘুরে যান ফলের গাছের জন্য।
হ্যাঁ দেখুন কত সুন্দর এইসব। তো বন্ধুরা I am so sorry, আমি আপনাদের কিন্তু আমি কিন্তু দাম বলতে পারছি না। আপনাদের কিন্তু একটুখানি হয়ে হলে একটুখানি কষ্ট করে আমাদের দেওয়া যোগাযোগ নাম্বারটিতে একটুখানি হোয়াটসঅ্যাপ করতে পারেন, আবার ফোনও করতে পারেন। তো বন্ধুরা আর আপনারা যারা যারা আমাদের মানে নার্সারিতে এসেছেন আর যারা গাছও নিয়ে গেছেন, তারা এখানে কমেন্ট করে জামান জামানেন জামাবেন। হ্যাঁ
তো বন্ধুরা ফলের গাছ দেখুন, ওই যে আয়ুষ বলছে আপনাদেরকে ফলের গাছ দেখাবে। এই দেখুন এখানে বড় বড় লেবু হয়ে গেছে, দেখা লেবুগুলো।
দেখুন কত সুন্দর সুন্দর লেবু। দেখুন দাঁড়ান দাঁড়ান দাঁড়াও মা, এ দেখুন কত বড় একটা মানে মোটাওয়ালা একটা লেবু, দেখুন কত।
এই দেখুন তো ছাদ বাগানে কিন্তু আপনারা কিন্তু এই লেবু গাছ কিন্তু আপনারা
হ্যাঁ, আপনারা কিন্তু অলরেডি ছাদ বাগানে কিন্তু এই লেবু গাছটা কিন্তু আপনারা কিন্তু বসাতেও পারেন। দেখুন কতগুলো লেবুর ভ্যারাইটি আপনারা
এখানে লেবু বলতে এখানে কমলা লেবু আছে, মানে লেবুর বিভিন্ন ভ্যারাইটি, বড় বড় গাছ একদম আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই দেখুন ওখানটায় লেবু হয়ে গেছে, বড় বড় লেবু হয়ে গেছে এখানটায় দেখুন।
দেখুন দেখুন কত বড় বড় লেবু।
এই দেখুন বন্ধুরা, বড় বড় লেবু একদম হয়ে আছে গাছে, গাছে একদম বড় বড় লেবু হয়ে আছে। তো এখানে দেখুন লেবুর কি কি ভ্যারাইটি পাওয়া যাচ্ছে সেগুলো একবার দেখাই আপনাদেরকে।
তো আমার সঙ্গেও আসুন বন্ধুরা, দেখুন আপনার
এখানে দেখুন এটা হচ্ছে যে এই যে একটা লেবু,
দাঁড়াও মা, আমি এই দেখুন কত একদম পুচকি একটা লেবু, দেখুন কত সুন্দর একটা ছোট্ট একটা গাছে, দেখুন
সব লেবু।
সব লেবু। এক দেখুন আপনারা যদি এখন দেখছেন তো আর আপনারা তো মনে করছেন এই দেখো কত সুন্দর এইসব লেবু গাছ আমাদের নেবো।
এটা হচ্ছে ভেরিগেটেড লেবু, ভেরিগেটেড মালটা লেবু এটা।
হ্যাঁ এই দেখুন ওমা, এর আবার
দেখুন ছোট ছাড়া এগুলো কিন্তু আমি আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম।
ভেরিকেটেড লেবু লেবু কোনোদিনও হয়?
এই যে ভেরিগেটেড লেবু।
ও ও সেদিন করতে ভেরিকেটেড সব গাছ ভেরিকেটেড বট, আবার ভেরি
বন্ধুরা আপনাদের সবার প্রিয় গাছ হচ্ছে যে সুইট লেমন।
সুইট লেমন
গাছ বার করে একটা সুইট লেমন,
একটা খেয়ে দেখাচ্ছি।
না এখনো বড় হয়নি, এখন ছিড়বে না, এনা প্রচুর ফলন হয়েছে বন্ধুরা। সুইট লেমন,
এই দেখুন কত সুন্দর সুন্দর সুইট লেমন গুলো দেখুন, এই দেখুন এত ছোট্ট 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 সুইট লেমন গুলো
সুইট লেমন মানে এটা হচ্ছে খোসা সমেত আপনারা কিন্তু বন্ধুরা লেবু খেয়ে নিতে পারবেন, একদম ফ্রেশ ছাড়া পাবেন।
খেতে। হ্যাঁ
তুমি খেয়েছিলে না একটা গাছ দেখাই এবার সুইট লেমন। এই দেখুন সুইট লেমন, লেমন হয়ে আছে, সুইট লেমন হয়ে আছে বন্ধুরা। এই দেখুন। তো আপনারা যারা কালেক্ট করতে চান অনলাইনে কিন্তু এইগুলো পেয়ে যাবেন আপনারা বন্ধুরা।
হ্যাঁ, অলরেডি আপনারা অনলাইনেও পেয়ে যাবেন।
আমাদের উপরে দেওয়া নাম্বারটিতে আপনারা কিন্তু যোগাযোগ করতেও পারেন।
দাম কিন্তু বলতে পারছি না, সেটার জন্য দুঃখিত। দামের জন্য আপনাদের কিন্তু অবশ্যই অনেকেই আপনারা আমাদেরকে কমেন্ট করে বলেছেন দাম কেন বলছি না, শুধু গাছ দেখাচ্ছি, ডিসক্রিপশন দেখাচ্ছি, গাছ দেখাচ্ছি, কিন্তু গাছের দাম বলছি না।
আমিও দুঃখিত,
কিন্তু আসলে গাছের দাম বলতে পারবো না। গাছের দাম জানতে হলে আপনাদেরকে অবশ্যই বন্ধুরা একটু কষ্ট করে আমাদের উপরে দেওয়া নাম্বারটার মধ্যে একবার ফোন করে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন।
আমিও বলেছি আপনাদের, মাও বলছে। মা এটা কি গাছ বলো তো?
এগুলো প্রচুর লেবু,
এ মা এতগুলো লেবুর গাছ, এই পুরো এই ও সেই ওই মাথা থেকে পুরো এই মাথা পর্যন্ত লেবু।
পুরো লেবু, এগুলো সব
তো এটা কি লেবু মা বলো তো?
এখানে বিভিন্ন ধরনের লেবু।
অনেক অনেক রকমের লেবু আছে বন্ধুরা।
বন্ধুরা দেখুন, এখানেও দেখুন লেবু, এই যে লেবুর কালেকশন, আমি লেবু গাছ দেখাচ্ছি। রথযাত্রা উপলক্ষে আপনারা ছাদ বাগানে কিন্তু এই লেবু গাছ, আমি বারবার বলছি, এই দেখুন এখানে লেবু।
হ্যাঁ লেবু দেখুন এখানে প্রচুর প্রচুর গ্রিন গ্রিন
আমরা কিন্তু বৃষ্টির মধ্যে ভিডিও করছি কষ্ট করে
আপনাদের সাবস্ক্রাইবের জন্য।
আপনাদের স্টক দেখানোর জন্য আমাদের নার্সারি।
হ্যাঁ
এখন বৃষ্টি পড়ছে বল।
এখন কিন্তু বৃষ্টি পড়ছে আপনাদের কষ্টের জন্য, আমাদের কষ্ট আপনাদের কষ্টের জন্য আমি কিন্তু ভিডিও করছি। তো বন্ধুরা দেখুন এখানে কত সুন্দর একটা ড্রাগন ফল, ওখানে আবার কিন্তু ফুল ফুলও উঠেছে, দেখুন কত সুন্দর এই কালার।
বন্ধুরা ড্রাগন ফলের গাছে দেখুন ফুল ফুল হয়েছে, আবার ফল হবে। এই দেখুন এই ছোট একটা টবের মধ্যে গাছটা এই দেখুন কিভাবে বসিয়ে দিয়েছে।
একটা সিঙ্গেল টপে দেখুন, একটা নীল কালারের টপে কি সুন্দর করে একটা ড্রাগন ফল একটা বসিয়ে দিয়েছে দেখুন। আর আপনাদের যারা যারা ড্রাগন ফল খেতে বারা যারা ড্রাগন ফল খেতেও বা ভালোবাসেন তারা কিন্তু আমাকে কিন্তু কমেন্ট করে কিন্তু আপনাদের কিন্তু জানাতেই হবে বন্ধুরা, বুঝেছেন? তো বন্ধুরা এখানে ড্রাগন, এই যে এখন ড্রাগন ফলটা দেখলেন না, এই ড্রাগন ফলের চারা অনেক আছে, আপনারা এসে নিয়ে যেতেও পারেন। অনেক অনেক ভ্যারাইটি, অনেক ভ্যারাইটি। দেখুন বন্ধুরা আজকে রথযাত্রা বলে আপনাদের শুধু লেবু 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 আর লেবু দেখাচ্ছি। তো দেখুন ওখান থেকে শুধু একটা লেবু আপনাদের দেখানোর জন্য ছাদ বাগানে দেখুন কতগুলো, এ দেখুন এখান থেকে শুরু করে পুরো এতগুলো দেখুন। উম বলে না রজনীগন্ধা যেরকম রজনীগন্ধা রাজা
গন্ধরাজ
গন্ধরাজ লেবুর
অনেক স্টক দেখুন
অনেক স্টক দেখুন, ভর্তি ভর্তি, আবার কাটাও আছে দেখুন। আর আর গ্রীষ্মকালে না গন্ধরাজ লেবু দিয়ে ভাত খেতে খুব মজা লাগে।
বন্ধুরা, দেখুন গন্ধরাজ লেবুর গাছগুলো একদম ফ্রেশ, একদম একদম সতেজ গাছ। যারা আপনারা ছাদ বাগানে বসাতে চান একদম ফ্রেশ গাছ কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু বসাতে পারবেন। দেখুন একদম ফ্রেশ গাছ, স্টক দেখুন, অনলাইনে কিন্তু আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। আমি কিন্তু আবার বলছি, দাম বলছি না, তার জন্য একদম দুঃখিত। দামে জানতে হলে আপনাদের কিন্তু kindly eight two four zero seven three four eight nine seven নাম্বারে অবশ্যই ফোন করতে হবে।
তো বন্ধুরা আজকে আবার আমি আবার লেবুতে চলে আসলাম। দেখুন একটা ছোট্ট একটা লেবুর টবে দেখুন কত সুন্দর একটা কতগুলো লেবু দেখুন, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা নটা।
তো বন্ধুরা আপনারা চাইলে এরকম টবের মধ্যে কিন্তু আপনারা, বললাম না ছাদ বাগানে কিভাবে করবেন, এই দেখুন এই টবের মধ্যে কি সুন্দর করে লেবু গাছটা, টব লেবু গাছটা এই টবের মধ্যে কিন্তু আপনারা এরকম সেম এভাবে আপনারা কিন্তু লেবু গাছ করতে পারেন বন্ধুরা।
এই একটা মানে ড্রামটা কেটে ওর মধ্যে একটা গাছ বসিয়ে দিয়েছে, তাই তো ড্রাম। তো বন্ধুরা দেখুন আমি আবার লেবুতে চলে এসেছিলাম। দেখুন আজকে কালকে রথযাত্রা বলে আজকে আপনাদের শুধু লেবু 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 আর লেবু। তো দেখুন
লেবু বলতে ছাদ বাগানে বসানোর জন্যই, মানে লেবু গাছ কি কি আপনারা ছাদ বাগানে করতে পারেন। এটা হচ্ছে, এগুলো হচ্ছে কঙ্কট লেবু।
কঙ্কট লেবু,
হ্যাঁ, এখানে দেখুন এই যে গাছ
এই দেখুন, এই দেখুন একটা ছোট্ট একটা মানে একটা প্লাস্টিকের টবে, হ্যাঁ
প্লাস্টিক, প্লাস্টিকের প্যাকেটে।
হ্যাঁ প্লাস্টিকের প্যাকেটে দেখুন কত সুন্দর একটা কঙ্কট লেবুটা মানে ফলেছে। আপনারা তো দেখে নিশ্চয়ই পাগলই হয়ে যাবে। ছোট্ট একটা গাছের মধ্যে দেখুন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা, ছয়খানা লেবু ধরেছে কঙ্কট। দেখুন এখানে অনেকগুলো, এই মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত দেখাও, ওই যে ওই মাথা পর্যন্ত একদম পুরো কঙ্কট লেবুর গাছগুলো। দেখুন আপনারা এসে নিয়ে যান না, আমি তো কিচ্ছু বলছি না, আপনারা এসে নিয়ে যান।
তো আপনারা কিন্তু এগুলো ছাদ বাগানে করলে প্রচুর ফলন হয়। একটা গাছে একদম গাছ ভর্তি, যেরকম যতটুকু পাতা ততটুকু কিন্তু ফলন। আর যারা অনলাইনে কিনতে চায় এই কনকট লেবু, অনেকেই অনেকেই খোঁজ করেন আমাদের নার্সারি থেকে এসে, যেহেতু এখন প্রচুর স্টক বন্ধুরা, আপনারা কিন্তু নার্সারিতে এসে অথবা অনলাইনে কিন্তু আপনারা কিন্তু গাছ নিয়ে যেতে পারেন।
আর কঙ্কট লেবু, আর প্রত্যেকদিন ছাদে ছাদে গিয়ে কঙ্কট লেবু গাছ ছিঁড়ে আর ভাতে ভাত আর ডালের সঙ্গে আপনার কঙ্কট লেবু গাছের কঙ্কট লেবু লেবুটা আপনি ভাতের সঙ্গে পরিবেশন করবেন।
হেভি টেস্টি খেতে, জানেন না আপনারা। আজকের ভিডিও এতটুকুই। লাইক সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আর আপনাদের বললাম না, ড্রাগন ফল যারা যারা খেতে ভালোবাসেন তারা এখানে কমেন্ট করবেন, আর যারা যারা বাগান থেকে এসেও নিয়ে গেছেন তারা আমাকেও আবার কিন্তু কমেন্ট করে জানাতে হবে বন্ধুরা। তো টাটা, গুড বাই, নমস্কার।